আমি তো কব নেই, ওই যে নতুন রাস্তা তুমি এক কিনার দিয়ে হয়, এই কিনার দিয়ে গাড়ি চলা যাও, এই কিনার দিলেও। হ্যাঁ
শহীদের কাছে ব্যানার রয়েছে, শহীদের কাছে ব্যানার রয়েছে।
দাঁড়ান দাঁড়ান চাচা, হয়ে গেছে আমার।
আমরা সুস্থ করতে চাই, সেই জন্য নৌকা মার্কার ভোট চেয়ে এবং আটঘরিয়ায় বিপুল পরিমাণ পরিমাণ ভোট দিয়ে আমরা প্রমাণ করে দেব আমরা আটঘরিয়ার ঘাঁটি, আওয়ামী লীগের ঘাঁটি।
হিসেবে উপস্থিত আছে এই ইউনিয়নে আপনাদের ভোটে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনরঞ্জিত নেতা আমার ইসমাইল সর্দার চাচা আমাদের মঞ্চকে আলোকিত করেছেন আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, যাকে আমি আমার নিজের আপন ভাইয়ের মতো শ্রদ্ধা করি, সেই প্রিয় নেতা আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং মেয়র আমার শ্রদ্ধা ভাই জনাব শহীদুল ইসলাম রতন ভাই উপস্থিত আছেন। আমার পিতার সাথে দীর্ঘদিন রাজনীতি করে যাওয়া আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আমার আব্দুল গফুর চাচা উপস্থিত আছেন। আটঘরিয়া উপজেলার উদীয়মান নেতা, জেলা আওয়ামী লীগের সদস্য এবং আটঘরিয়া উপজেলার চেয়ারম্যান আমার স্নেহেশ্বর তানভীর ইসলাম উপস্থিত আছেন। আটঘরিয়া মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার আমার শ্রদ্ধেয় জহুরুল হক চাচা উপস্থিত আছেন। এই ইউনিয়নেরই একজন কৃতি সন্তান, যিনি আমার মনোনয়নের পাওয়ার পর আমাকে সমর্থন জানানোর জন্য ঢাকা থেকে চলে এসেছেন এই একদত্ত ইউনিয়নের এই যে সভায় আমার শ্রদ্ধার আবুল কালাম আজাদ চাচা।
উপস্থিত আছে পাঁচ ইউনিয়নের জননন্দিত আমাদের ইউনিয়নের চেয়ারম্যান উপস্থিত আছে আমাদের লক্ষ্মীপুর বোনদের জানাই আবার আমাদের মঞ্চকে আলোকিত করেছেন আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, যাকে আমি আমার নিজের আপন ভাইয়ের মতো শ্রদ্ধা করি, সেই প্রিয় নেতা আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং মেয়র আমার শ্রদ্ধা ভাই জনাব শহীদুল ইসলাম রতন ভাই উপস্থিত আছেন। আমার পিতার সাথে দীর্ঘদিন রাজনীতি করে যাওয়া আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আমার আব্দুল গফুর চাচা উপস্থিত আছেন। আটঘরিয়া উপজেলার উদীয়মান নেতা, জেলা আওয়ামী লীগের সদস্য এবং আটঘরিয়া উপজেলার চেয়ারম্যান আমার স্নেহেশ্বর তানভীর ইসলাম উপস্থিত আছেন। আটঘরিয়া মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার আমার শ্রদ্ধেয় জহুরুল হক চাচা উপস্থিত আছেন। এই ইউনিয়নেরই একজন কৃতি সন্তান, যিনি আমার মনোনয়নের পাওয়ার পর আমাকে শ্রদ্ধা উপস্থিত আছে। পাঁচ ইউনিয়নের জননন্দিত আমাদের ইউনিয়নের চেয়ারম্যান উপস্থিত আছে আমাদের লক্ষ্মীপুর ইউনিয়নের চেয়ারম্যান আমাদের মালিক সরকার চাচা উপস্থিত আছেন, লক্ষ্মীপুরের সাবেক চেয়ারম্যান আনোয়ার উপস্থিত আছেন, চাঁদ ভাই।
আমার শ্রদ্ধাভাজন স্যার, আটঘরিয়ার সর্বজন শ্রদ্ধেয় নির্লোভ নিরহংকারী মানুষ আব্দুল জলিল স্যার মঞ্চে উপস্থিত আছেন। আগামী সাতই জানুয়ারি জননেত্রী sekh hasina যাকে আমাদের মাঝে নৌকার ম্যান্ডেট হিসেবে পাঠিয়েছেন, আমাদের প্রয়াত নেতা সাবেক ভূমিমন্ত্রী পাবনা জেলা আওয়ামী লীগের বারংবার নির্বাচিত সভাপতি, তার সুযোগ্য উত্তরসূরি জনাব তারেকুর রহমান শরীফ মঞ্চে উপস্থিত আছেন। আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি সহ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন। একজন ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক পরিষদের সফল চেয়ারম্যান জনাব ইসমাইল সর্দার সহ আমার সামনে উপস্থিত একদন্ত নয়টি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, তৃণমূল আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শুধু একটি অনুরোধ করব, আগামী সাতই জানুয়ারি আমাদের নির্বাচন, সেই নির্বাচনে আমরা প্রত্যেকেই আমার পিছনের পাঁচ বাড়ি, সামনের পাঁচ বাড়ি, আজকে যারা আমরা কর্মী এসেছি আজকে থেকে এখানে শপথ নেব, আমরা প্রত্যেকেই দশটা বাড়ি করে ভোট চাবো। এবং এই আজকে ছাব্বিশ তারিখে শুরু করে আগামী সাতই জানুয়ারি পর্যন্ত ভোটের দিন আমি সবশেষে ভোট কেন্দ্রে যাব। আমার পিছনের পাঁচ বাড়ির ভোটার মাটিতে ভোট দিতে গেছে কিনা এবং সামনের পাঁচ বাড়ির ভোট ভোট কেন্দ্রে গেছে কিনা, নাকি আত্মীয় বাড়ি ব্যানার দেখেছে, সেইটা দেখে দশ বাড়ির ভোটার উপস্থিত করে এবং নিজে দশ বাড়িতে ভোট চেয়ে যদি আমরা ভোট কেন্দ্রে যেতে পারি, তাহলে গালিবুর রহমান শরীফকে বিজয়ী করা সম্ভব। এছাড়া নৌকাকে আমরা বিপুল ভোটে বিজয়ী করতে পারবো না। আজকে আমরা শপথ নেব, যারা গালিবুর রহমান শরীফকে বিজয়ী করতে পারলে একদম বিভিন্ন নাগরিকের সম্মান বৃদ্ধি পাবে। আজকে এই সভায় আমি বক্তব্য দিব না, আপনারা বক্তব্য শুনবেন। আমাদের প্রধান অতিথি জনাব আমাদের মাঝে উপস্থিত ভোটার ভাইদেরকে অনুরোধ করবো, আজকের এই জনসভার পর থেকে আপনারা যদি বাড়ি বাড়ি যেয়ে নৌকার পক্ষে ভোট চান, তাহলে গালিবুর রহমান শরীফের আজকের এই নির্বাচনী সভা সফল হবে, সার্থক হবে। এই বলতে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।